মালের দাম বাড়ে মোটামুটি, ওই সময় আবার চাহিদা বাড়ে, কোথায় টাকা পয়সা পায় উপর আল্লাহ জানে। বাজারও কম, বাজারে সবটাই আছে, দেশি আছে, ইন্ডিয়ান আছে, মিশর আছে, তুরস্ক আছে, আবার পাকিস্তান আছে, হাটের বাজারও কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সরাসরি নিয়ে এসেছি। আজকে আটই সেপ্টেম্বর রোজ রবিবার। দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে আমদানি আছে, আর আমদানি থাকার জন্যই নাকি দাম কমতে শুরু করেছে। আরো কমবে কিনা এমনটি থাকবে। প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদার, কৃষক এবং খুচরা বিক্রেতার সাথে কথা বলেছি। আপনারা ভিডিওটা কোনো ক্রমে স্কিপ না করে সম্পূর্ণ অংশটি ধৈর্য সঙ্গে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। সালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আপনার আছে, আপনার মালের দাম কমলে পারে মানুষে কম খায়, আর যদি মালের দাম বাড়ে মোটামুটি ওই সময় আবার চাহিদা বাড়ে, কোথায় টাকা পয়সা পায় উপর আল্লাহ জানে।
তাই
হ্যাঁ, মালের বাজার একটু কম বর্তমানে, আমদানি ভালো, কেনা বেচা একটু কম, বাজারও কম।
বাজারে কম, আমদানি ভালো আছে।
জি, আমদানি ভালো আছে।
এটা কি দেশীয় পেঁয়াজ নাকি LC পেঁয়াজ? বিশেষ করে
আপনার আমদানি সবটাই আছে, দেশি আছে, ইন্ডিয়ান আছে, মিশর আছে, তুরস্ক আছে, আবার পাকিস্তান আছে, মোটামুটি সব পণ্যের আমদানি আছে এখন।
আমদানি আছে।
জি, এই কারণে বাজারটা কম।
আর কি কমবে দেখতে পাচ্ছেন?
বাজার তো ডেলি কমে দু এক টাকা করে এখন, বুঝতেছি না, হাটের বাজারও কম।
হাটের বাজারও কম।
জি, আজকে হাটের বাজারও কম।
সর্বোচ্চ হাটে গেছে কেমন আজকে?
আজকে আমি পাবনা সকালে ফোন দিলাম, আমার যে ব্যাপারী মাল দেয় বললো আটত্রিশশো টাকা উনচল্লিশশো টাকা মাথা, যেটা ভালো পেস্টটা, এটা পাবনা।
এটা কোথাকার? আটত্রিশ থেকে উনচল্লিশ।
জি, আর ওদিকে আপনার করজের বাজার গেছে ওদিকে সোনাপুর আটত্রিশশো বললো, কিছু অর্ডার সাতত্রিশশো আছে।
আর তাই
আবার জিটকাতে এখন ফোন দিল, বললো উনচল্লিশশো, আমাদের মানিকগঞ্জ ঝিটকা উনচল্লিশশো বললো। বাজার কম, বাজার বেশি না, না চার হাজার বাজার কোথাও নাই এখন।
চার হাজার যায় না। শুধু রাজশাহীর গুটি পেঁয়াজ নাকি একটা গুটি পেঁয়াজ আছে আপনার বেসন।
ওইটা তো বেসন, ওইটা তো কোনো হিসাব নাই। ওইটা তো গ্রাস তো যদি যদি দুইশো টাকা কেজি হয় ও নিয়ে লাগাবে, ওটার কোনো হিসাব থাকবে না, ওটার কোনো রেট নাই, ওটা তো আর প্রয়োজন।
আজকে বিভিন্ন আজকে বিভিন্ন মানের পেঁয়াজ যাচ্ছে কত একটু যদি দেখান।
আজকে পেঁয়াজ আমি সর্ব ভালো পেস্টে যেটা, ওই যে আমার একবারে পাবনার যেটা ওই যে জান মার্কা কয়, ওটা বাছাই করা একবারে, ওইটা বেচছে হলে আপনার একশো পাঁচ টাকা।
আপনার একদম বাছাই করা একশো পাঁচ টাকা।
আবার এই যে পাবনার একটা পেঁয়াজ যে আপনার পিছনে, এটা গোলাপ মার্কা, এই যে এটা, এটা সবসময় আমার ঘরে থাকেই, এটা হচ্ছে একশো ষাট টাকা।
এইটা আচ্ছা একশো চার টাকা।
জি, আবার ওই সাইডে বেচছে হলে আপনার একশো টাকা, একশো টাকাতে এক টাকা দুই টাকা কমেও বেচছে।
আর এই সাইডটিকে এইটা কি পাবনার হাইব্রিড?
না না, এটা হলে আপনার নারোয়া জি, রাসেল মার্কা পেঁয়াজ।
নারুহাটের রাসেল মার্কা পেঁয়াজ।
জি, এটা হলো আপনার নাঙ্গলবাদ, এটা বিরানব্বই থেকে পঁচানব্বই কাটা হচ্ছে।
আর এই পেঁয়াজগুলো কোথাকার? নাঙ্গলবাদের পেঁয়াজ কত বিক্রি হচ্ছে? বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা কাটা হচ্ছে।
জি,
আর পিছন সাইডে পেঁয়াজ কত আছে?
পিছন সাইডে এটা বেচছে হলো আপনার আটানব্বই টাকা, এটা মজনু মার্কা, বাগদুল হাট।
বাগদুল হাট, মজনু বাগনা।
জি, এটা পাংশা।
কোথায় বাগদুল হাট? পাংশা।
জি, ওইটা হলো পঁচানব্বই বেচতেছি, ওইটা ওইটা হলো আপনার নারোয়া হাট পঁচানব্বই।
আর এগুলো একই নারুহাট পঁচানব্বই।
খুব ভালো মাল, দামে কম, মানে বাজার ডিল কেনা বেচা কমের লেগে আমাদের কম দামে বেচতে হয়।
আচ্ছা আচ্ছা। আর এইটা কি কোথাকার?
এটা খালেক মার্কা, এটা একশো একশো দুই টাকা কাটা হচ্ছে।
খালেক মারা কত? একশো একশো দুই টাকা কাটা হচ্ছে।
জি,
আর এই সাইডটা কি পাবনা নাকি ওইটাগুলো?
ওইটা পাবনা, ওইটা হলো আপনার আজকে নামছে, ওইটা সাথে আটের পেস, খুব ভালো পেস, ওটা একশো ষাট টাকা কাটা করছে।
কত করে বিক্রি হচ্ছে এটা? একশো ষাট টাকা।
জি,
তার মানে সর্বোচ্চ আজকে পেঁয়াজ পাঁচ টাকা
একশো পাঁচ টাকা করে তো হাত বাসাই গেছে।
হাত বাসাই।
জি,
আচ্ছা, আর এই আলুর খবর কি? আলু আলুর বাজারে ধস নামছে।
আলুর বাজারে কম, সম্পূর্ণ খালি রসুনের দামটা একটু বেশি করতেছে।
এই আলুটা কত বিক্রি করছেন?
আলু এটা আটচল্লিশ কাটা করছে।
আটচল্লিশ কাটা করছেন।
জি,
আর ওই যে লালটা কত বিক্রি করছেন?
লালটা বেচছে ছেচল্লিশ টাকা।
লালটা ছেচল্লিশ টাকা কাটা করছেন।
বিক্রমপুর বেচতেছি হলে আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা, চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
জি,
চুয়াল্লিশ দিবেন তো বিক্রমপুর?
যদি কয় একশো বস্তা, তাও আমি এখন দিয়ে দেবো।
চল্লিশ চল্লিশ টাকা দিয়ে দিবেন।
জি জি, একশো বস্তা।
আর এই রসুনের খবর কি? রসুন
রসুনের বাজার বেশি হয়, এটা রসুন দুশো পাঁচ টাকা বেচতে হয়, বেচতে পারি না কোয়া রসুন।
এই কোয়া রসুন, আর এই যে একটু মোটামুটি ভালো,
ওইটা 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 দুশো দশ টাকা বেচতে কয়, কালকে দুশো বেচছিলাম, আজকে দুশো দশ টাকা বেচতে কয়।
তার মানে রসুনের বাজারে খুবই অবস্থা খারাপ।
রসুনের বাজার একটু বেশি, আমদানি একটু কম, মানে চায়নার প্রোডাক্ট আমদানি কম হইতেছে, ওই কারণে হলে বাজারটা বেশি।
তার মানে বাজার এইরকমই থাকবে,
বাজার এরমই থাকবে, বাজার বাড়বে না, বাজার বাজারের মধ্যেই থাকবে, মানুষ কিনা কেটে শান্তি পাবে।
একমাত্র কারণ আমদানি আছে।
আমদানি আছে মালের।
আর বিভিন্ন ধরনের LC পেঁয়াজ কেমন যাচ্ছে এখানে?
LC হলিকা কালকে আমার ফোন দিল, একবারে সর্ব ভালো নাসিকের পেজ একশো টাকা বেচতে করলো। আমি বললাম না, আমি নেবো না, আমি বেচতে পারবো না, দেশি পেঁয়াজের দাম কম, তাহলে ইন্ডিয়া ইন্ডিয়ান কেমনি এত দামে খাবে? ইন্ডিয়ান আবার আবার পাঁচ সাত টাকা কম হলে খাবে। ইন্ডিয়ান আমাদের বাজারে আছে, ওটা ছোট দানা, ওটা পঁচানব্বই চুরানব্বই বিরানব্বই চাইতেছে, এক বস্তা কাটা করতে পারেন।
পাকিস্তান, মিশর
পাকিস্তানি হলে আশি টাকা কাটা আছে, আশি বিরাশি।
কোন কি না ভালোটা তো নব্বই বিরানব্বই টাকা কালকে দেখছি, কালকে তো কারণ বাজারে দেখেছি।
হ্যাঁ, দাম কম, আমদানি না নাই, ওই বাজার নাই, ওইটা নাই, আজকে কম। আমার এক বড় ভাই কালকে মিশর নিচে হলে বিরাশি টাকা করে একের মিশর।
মিশর তো দাম একটু কম, পাকিস্তান কিন্তু নব্বই বিরানব্বই।
হ্যাঁ, পাকিস্তানিও কালকে পঁচাশি টাকা কাটা হচ্ছে, আজকে বাজার কম, জিল বেচা কেনা, আর এটার বাজার তো এক রেটে থাকে না, আর ওটা তো ব্যস্ত হবে রাখার মতো জিনিসটা,
আচ্ছা, তার মানে কম।
বাজার কম।
একটু ঠিকানাটা বলেন,
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena Traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো সরাসরি পেঁয়াজ দিচ্ছেন, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি। বাজার একটু কম, কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে? আরো কি কমবে মনে হয় নাকি?
কেমনে বলুন, বলার তো কাঁচা কাঁচা মালের তো এটা তো বলা যায় না কাঁচা মাল।
বাজারে যথেষ্ট আমদানি দেখা যায়, বলা যায় না। এতে আপনাদের কোনো ক্ষতি হচ্ছে এখন যে অবস্থা?
হ্যাঁ, একটু তো ক্ষতি হচ্ছেই।
মানে বেশি লাভটা হচ্ছে না আর কি, আগে যেমনটা হতো। আর
লাভ পেঁয়াজ পচে যায়, পচার কারণে ঘাটতি হয়ে পেঁয়াজে লস।
শুকনো মাল তো ঘাটতি হয়,
পেঁয়াজ পচছে অনেকগুলা।
হচ্ছে। কয় বিঘা লাগাইছিলেন আজকে এবার?
আমরা লাগাইছিলাম চার বিঘায়,
চার বিঘা। কেমন ফলন হয়েছে?
ফলন ভালো হয়েছে,
কত বিঘাতে মন হয়েছে?
পঞ্চাশ মণ করে বিঘা।
পঞ্চাশ মন। খরচ হয়েছে কত
খরচ
বিঘাতে?
বিঘাতে সত্তর হাজার টাকার মতো।
সত্তর হাজার। পঞ্চাশ মন কি পোষাইবো?
এখন এটা তো কাঁচামাল, বলা যায় তো, বলার কিচ্ছু নাই। সারের দাম বেশি, কৃষকের দাম বেশি, ট্রাক্টরের সবকিছু মিলেই তো দাম বেশি, সেচ দেওয়া লাগে অনেক দাম, সবকিছু মিলে এক এক কেজি দানার দাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
এত টাকা এক বিঘাতে খরচ হয়? বিশ হাজার টাকা
এক বিঘা পেঁয়াজের দাম, পেঁয়াজের খরচ হয় সত্তর হাজার টাকা, বিয়ে বর্তমানে পাইতেছে আপনার দুই লাখ টাকা।
এভাবে থাকলেও মোটামুটি মানুষ কৃষক থাকবো, ভালোই থাকবো
থাকবে। আচ্ছা, কয় বস্তা আনছিলেন পেঁয়াজ?
কৃষক। সতেরো বস্তা।
সত্তর বস্তা। খুচরা বিক্রেতার সাথে কথা বলবো কেমন দরে কিনছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন যেন একটু ঢিলা ঢালা, কম কম, সেভাবে কি আড়তদাররা বিক্রি করছে?
হ্যাঁ, বিক্রি কম, তাই তো কিনা বেচা খুব কম হইতাছে।
কম হচ্ছে।
জি
শ্যামবাজার কারণ বাজার চাইতে এখানে দাম বেশি না কম মনে হয়?
না, একটু আছে মোটামুটি, কারণ ওখানে তো বড় বাজার, এখানে তো খুচরা ছোট বাজার, এই হিসাবে আছে মোটামুটি কমের ভিতরে আর কি।
কমের ভিতরে আছে, তেমন পার্থক্য হয় না, এক টাকার মতো।
না, তেমন পার্থক্য এক দুই টাকা পার্থক্য আর কি।
আপনারা কি অ্যানালাইসিস করছেন?
হ্যাঁ,
এখানে আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ চাচ্ছে কেমন তারা?
পেঁয়াজ আমরা পঁচানব্বই থেকে শুরু করে একশো পাঁচ টাকা পর্যন্ত আছে, কোয়ালিটির উপরে দাম আর কি।
একদম কোয়ালিটি ফুল। পাবনারটা সর্বোচ্চ ভালোটা।
আপনারটা সর্বোচ্চ ভালো, ওটা একশো পাঁচ টাকা চাইতেছে,
এই যে একশো পাঁচ টাকারটা কিনে নিয়ে বিক্রি করবেন কত?
ওটা একশো পনেরো টাকা থেকে বিশ টাকা বিক্রি করা।
বিশ টাকা বিক্রি করবেন। আর আলুর বাজারটাও একটু কমছে,
আলুর বাজার, হ্যাঁ, বিক্রমপুরের আলুটার দাম একটু কম, কিন্তু রাজশাহী চৌচল্লিশ, ছেচল্লিশ, রাজশাহীটা আটচল্লিশ,
চৌচল্লিশ টাকা। রাজশাহীতে বিক্রি করছে কেমন? আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশও দেখি।
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এরকম।
বাজার মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ, বাজার মোটামুটি আর কি।
রসুনের বাজার কেমন মনে হচ্ছে?
রসুনের বাজার মোটামুটি বাড়তি অনেক,
এটা আর কমবে না মনে হচ্ছে, আশা করা যায় না, আমদানি উপর নির্ভর করছে।
এটা আশা করা যায় না। না, জি
এবার দেশীয় পেঁয়াজের আমদানি আছে নাকি?
হ্যাঁ, দেশি বাজার প্রচুর আমদানি।
উৎপাদন ভালো হয়েছে, এই জন্য বাইরে থেকে LC তেমন না আসলেও চলে মনে হয়।
হ্যাঁ, LC না আসলেও চলে আর কি।
LC নাই, তারপরে বাজার কম।
হ্যাঁ, LC
যাক, একটু মানে ইনসাফ হবেন সাধারণ জনগণের প্রতি।
হ্যাঁ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি ভাই, বেচা কিনা ভালো হইতেছে ভাই।
এই কত বিক্রি হচ্ছে আদাগুলো?
আর চানাটা দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
হ্যাঁ, আর এটা আছে দুশো পাঁচ টাকা।
এইটাই দুশো পাঁচ টাকা।
জি,
আর পনেরো টাকা কোনটা?
পনেরো টাকা এটা।
এইটা একটু মোটা দানা নাকি?
হুম, এটা মোটা। হ্যাঁ,
একটু মোটা দানা। আর এই যে রসুন, চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
রসুন দুইশো টাকা, দুইশো।
দুশো টাকা।
জি, হ্যাঁ, না কম নেই।
এটা দেওয়া যাবে তো নাকি? আর কম নাই রসুন? আহ কাটা রেট।
হ্যাঁ, দেশিটা দুশো টাকা।
আর এই যে দেশি রসুন খবর কি? দুইশো টাকা।
হ্যাঁ,
তার মানে বাজার একটু বাড়তি নাকি?
দেশি রসুনের বাজার বাড়তি।
আর কমবে না?
না।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।